আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন এবং আপনারা দোয়া আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আঙ্কেলের দোকান থেকে একটা ভিডিও শুট নিচ্ছি এই জন্যই, একটা কথা আমার বিবেকে খুবই নাড়া দিচ্ছে। বিষয়টা আপনাদেরকে আমি খুলে বলি, তাহলে বুঝবেন। বিষয়টা হচ্ছে, আমি এইখানে প্রায় সময় বসি আঙ্কেলের সাথে। তখন দেখলাম একটি লোক তার বাচ্চাকে নিয়ে আসছে মজা কিনতে। ওর সাথে 30 টাকা ছিল। যে বাচ্চারা নিয়ে আসছে ওই বাচ্চার বাবার কাছে 30 টাকা ছিল। সো বাচ্চারা একটা 20 টাকা দামের আমের জুস কিনে দিছে, আর 10 টাকা দিয়া ওর বাবা দুটা সিগারেট নিছে 5 টাকা দামের। সো আমার কাছে টাকাটা দিছে। তখন ওর বাচ্চা আবার কান্দতাছে, আপনার চকো চকো খাইবে। সো চকো চকো খাইবে, চকো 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 5 টাকা দামের চকো চকো খাইবে। সো ওর যে দুটা সিগারেট নিছিল, এর মধ্যে ওর বাবা একটা ধরাইছে আর একটা হাতে ছিল। তখন সন্তান বলছে চকো চকো খাইবে, তখন আবার একটা সিগারেট আমারে ব্যাগ দিছে। ব্যাগ দিয়ে বলতেছে সিগারেটটা রাখো, একটা চকো চকো দিয়ে দাও 5 টাকার মধ্যে। ঠিক আছে। সো আমি তখন চিন্তা করলাম, এই ছেলেটাকে খাওয়ায়া পড়ায়া বড় করতেছে বাবা, হয়তো এই ছেলে করবে না, কিন্তু যেটি আমরা বাস্তব দেখতেছি বা সামনে আমরা দেখছি, অনেক সন্তান আছে যে বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, যে বাবা না খায়া না পড়ে সন্তানরে লালন পালন করছে, অথচ বাবাকে শেষে বৃদ্ধাশ্রমে রেখে আসে। দিন শেষে কি হয়, ছেলে বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এরকম অনেক ঘটনায় দেখলাম। অনলাইন যেহেতু ব্যবহার করি বা অনলাইনে অ্যাক্টিভ থাকি, সো এরকম অনেক ঘটনায় দেখি যে বাবা লাস্টে বৃদ্ধাশ্রমে, অথচ ছেলে মেয়ে দুজনেই প্রতিষ্ঠিত, বাবাকে আর আগের মতো দাম দেয় না। এই হচ্ছে অবস্থা আমাদের বাস্তব কিছু কথা বা বর্তমান সময়, মানে বাবা ছেলের যে একটা আন্ডারস্ট্যান্ডিং, এটা খুবই খারাপ। সমাজে তো আমার মনে হয় যে মানবতা বেঁচে নাই, মরে গেছে। এটা লোকের প্রতি একটা লোকের যে ভালোবাসা, এটা এখন আর বেঁচে নাই, মরে গেছে, এরকমই মনে হয় বর্তমান সমাজে। আর বাবা এত কষ্ট করে ছেলেকে লালন পালন করে, বড় করে, ছেলেকে প্রতিষ্ঠিত করে, দিন শেষে কি হয়, বাবার ঠাঁই হয় বৃদ্ধাশ্রম। ছেলে তার বাবাকে পালতে পারে না। সো এটা ছেলের দোষ আমি 100% দেবো না, আরেকটি লোকের দোষ থাকে, সেটা হচ্ছে যে পরের বাড়ি মেয়ে, ও হয়তো সব মেয়েরা এরকম না, অনেক ভালো মেয়ে আছে যে শ্বশুর শাশুড়িকে নিয়ে সাথে থাকতে চায়, আবার কিছু এরকম কুলাঙ্গার মেয়েও আছে যা শ্বশুর শাশুড়ির সাথে থাকতে চায় না। এই হচ্ছে আমাদের বর্তমান সময়ের সমাজের অবস্থা।
আর বর্তমান মানুষের ভালোবাসা মানুষের প্রতি থেকে উঠা যাইতেছে, এটা কি বলবো, বলার মতো আর নাই কিছু। মেয়ে সরকারি চাকরি করে, ছেলে সরকারি চাকরি করে, অথচ বাবা বৃদ্ধাশ্রমে। এরকম অনেক ঘটনায় আমরা দেখছি বা শুনছি, তাই না? সো এটা কখনো করা যাবে না, বাবা বাবার জায়গাতেই রাখা লাগবে। আমি যদি খায়া পরে চলতে পারি, সো বাবাকেও চালাতে পারবো। সো এই ডিসিশন আমরা কখনো নেব না যে আমার বাবাকে ফার্স্টে বৃদ্ধাশ্রমে রেখে আসবো, আমার মাকে দেখবো না। আর এই কাজগুলো হয় বেশিরভাগ আপনার পরের বাড়ির মেয়ে যখন ঘরে আসে, তখনই শ্বশুর শাশুড়ির মধ্যে ওই মেয়ের একটা মনে করলেন যে দ্বন্দ্ব লাগে। কিন্তু আবার ওই মেয়ে যে ভাই বিয়া করছে, ও আবার ওর যা দেখেন গা, শ্বশুর শাশুড়ির মধ্যে দ্বন্দ্ব আছে, বুঝছেন? এই হলো আমাদের সমাজের অবস্থা। তবে এই ঘটনাটা দেখে আমার যতটুকু ভালো লাগছে ততটুকু খারাপও লাগছে যে বাবার কথাটা বললাম, 30 টাকা নিয়ে আসছে, ছেলেরে 25 টাকার মজা কিনা দিছে। ও দুটা সিগারেট নেওয়ার পরেও একটা জ্বালাইছে, আর একটা প্যাক দিয়ে দিছে ছেলের জন্য। চিন্তা করতে পারছেন কতটুকু মায়া মহব্বত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।